সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এদিকে রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হককে রাজধানীর আদাবর থেকে গ্রেফতার করেছে র‍্যাব। রোববার রাতে রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূরকে এবং সেগুনবাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, রাজধানীর মিরপুর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় রোববার রাত ১১টার দিকে আসাদুজ্জামান নূরকে বেইলি রোডের নওরতন কলোনি থেকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। আজ তাকে আদালতে তোলার কথা রয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, সাবেক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে যাত্রাবাড়ি থানার একটি মামলায় গ্রেফতার করা হয়। তাকেও আজ আদালতে তোলার কথা রয়েছে। ৫ই আগস্ট রাজশাহীর বাগমারায় ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগে রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হককে রাজধানীর আদাবর থেকে গ্রেফতার করেছে র‍্যাব।